সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। এর আগেও আসছিলেন?
জি জি, আসছিলাম।
এর আগেও আসছিল একবার দেখা করার জন্য। তারপর আজকে আমরা পরিচয়টা জানবো। কি নাম, কোথা থেকে আসছেন একটু বলেন।
আমার নাম হচ্ছে রাশেদ মীর, আমার আইডির নামও রাশেদ মীর এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে সেটার নামও রাশেদ মীর। আমি ফেনী থেকে আসছি।
আচ্ছা, ফেনী কোন জায়গায় বাড়ি?
সাইফুল ভাইয়ের কাছে। ফেনী ফাজিলপুরে আমার বাড়ি।
ফেনী ফাজিলপুর বাড়ি, দুইজনের বাড়ি একই সাথে। ভাই আসছে সেট আপ করার জন্য, আপনি আসছেন দেখা করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ
সেট আপ আসছে, মনিটাইজেশন পাইছেন?
হ্যাঁ, মনিটাইজেশন পাইছি আরো আগে।
আচ্ছা, ইনকাম কেমন হইতেছে?
ইনকাম আলহামদুলিল্লাহ এই পর্যন্ত প্রায় $70 মতো হয়েছে।
হ্যাঁ,
তবে সাইফুল ভাইয়ের কাছে আরো কিছু জানার জন্য আসছি, যেহেতু শিকার তো কোনো শেষ নাই, চেষ্টা করতেছি কিভাবে দ্রুত এগোনো যায় ওই ব্যাপারে সাইফুল ভাইয়ের সাথে একটু জানতে চাইছি।
$70 হয়েছে, তার মানে তুমি সফল Facebook জগতে নাকি? সফল না?
জি জি, আলহামদুলিল্লাহ।
সফল একজন ব্যক্তি বলতে হবে যিনি অলরেডি মনিটাইজেশন পাইছে, অলরেডি $70 তার জমা হয়ে গেছে। এখন শুধুমাত্র ভিডিও দেখা যাচ্ছে যে রিচে উঠার দরকার, ভাইরাল হওয়ার দরকার। তো সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে প্রায় সময় বলে থাকি ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করেন। আপনি যদি ট্রেন্ডিং বিষয় নিয়ে যদি ভিডিও বানান তাহলে খুব দ্রুত ভিডিওগুলো মিলিয়ন হিট করে। আপনি দেখবেন হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাল হয়ে গেছে শুধুমাত্র ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানায়। তো আপনিও যদি ট্রেন্ডিং টপিকের দিকে যদি একটু নজর দেন, আশা করতেছি আপনি কিন্তু ভাইরাল হয়ে যাবেন, ভিডিওগুলোর ভিতরে মিলিয়ন ভিউ চলে আসবে। তো এখন হ্যাঁ বলেন।
যাই হোক, আমি আগেও সাইফুল ভাইয়ের কাছে আসছিলাম, বলছিলাম আমার একটা ভিডিও 2.4 মিলিয়ন হয়েছে, আর ওই ভিডিওতে 8 সেকেন্ড ছিল ভিডিওটা, ওই ভিডিও থেকে আমি $44 পাইছিলাম।
হ্যাঁ,
তখন সাইফুল ভাই আমাকে বলছিল যে আমার রিচ এঙ্গেজমেন্ট যদি আরও বাড়ে আমার ভিডিও আরও ভাইরাল হবে। তো যাই হোক, আমি সাইফুল ভাইয়ের ভিডিও সবসময় দেখি এবং আমার ছোটো ভাই যারা আছে, আজকে একজন আমার সাথে আসছে, তারা যখন আমার কাছে কোনো পরামর্শ চায় আমি বলি যে যদি Facebook জগতে তোমাদের পরামর্শের দরকার হয় চোখ বন্ধ করে সাইফুল ভাইয়ের ভিডিও দেখো, তাহলে তোমরা যথেষ্ট পরিমাণ আইডিয়া করতে পারবে। কারণ সাইফুল ভাই নিজের ভিডিও ভাইরালের জন্য বানায় না, বানায় অন্যের উপকারের জন্য। তার পাশাপাশি ওনার ভিডিওতে ভিউ অনেক ভালো হয়, আমরা যতটুকু দেখছি। জি ভাই।
মানে এমনভাবে দেখাই আমি, এখানে অনেকে আছে কি করে লোভ দেখানোর জন্য স্ক্রিনশটের ভিডিও বানায়, অনেকে আছে স্ক্রিনশট দেখায়, দেখাচ্ছে এখনও Facebook এর ভিতরে অ্যাভেলেবেল লোক আছে, অন্যের স্ক্রিনশট দুর্গা পেজের মধ্যে মাইরা দিতেছে, দেখাইতেছে। তো আমি কি করি ভাই, আমি তো সহজ সরল মানুষ জানেন, আমি কি করি আমার পেজের ভিতরে যে ইনকামটা হইতেছে এটার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাই যে ভাই আমি এই টাকাটা ইনকাম করছি, ডলারটা ইনকাম করছি, তোমরা যদি Facebook এ আসো তোমরা ইনকাম করতে পারবে, সরাসরি এটাই দেখাই। তো এই কারণে ভাই বন্ধুরা দেখতেছে যে এটা রিয়েল ভিডিও, এখানে কোনো ধোকাবাজের কিছু নাই, সবাই কাজ করতেছে এবং দেখতেছে সবাই ইনকামও করতেছে, যারা কাজ করতেছে সবাই ইনকামও করতেছে, অনেক টাকা ইনকাম করতেছে। তো অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। পেজের নামটা একটু বলেন।
রাশেদ মীর। আর আমি একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, সাইফুল ভাইকে একটা প্রশ্ন করব।
জি জি,
আজকের এই যুগে এসে যারা মনে করতেছে যে আসলে কি Facebook থেকে টাকা কামানো সম্ভব, ওই সমস্ত কিছু ভাই বোনদের জন্য আজকে সাইফুল ভাই একটু কথা বলবে। এ বিষয়ে আমরা জানতে চাইবো আসলে বর্তমান সময়ে কি Facebook থেকে টাকা কামানো সম্ভব কিনা। আমাদের সাইফুল ভাই কিছু বলবে।
আসলে ভাই যে প্রশ্নটা করছে এটা আমি নিজে চিন্তা করতেছি যে আমি কাকে করব।
ভাই তো আমাকে করে ফেলছে। এখনও পর্যন্ত মানে বিষয়টা আমার কাছে অবাক লাগে, অবাক লাগে। এখনও কিছু কিছু মানুষ আছে এসে জিজ্ঞেস করে কি Facebook এ কি আসলে সত্যি ইনকাম হয়? চিন্তাটা করেন, এই ডিজিটাল সময়ের মধ্যে এসে, এই ডিজিটাল যুগে এসে এখনও মানুষের জানে না যে Facebook থেকে টাকা ইনকাম হয়। তবে দেখা যাচ্ছে যে এটা আসলে এখানে আমরা নার্ভাস হওয়ার কিছু নাই বা এখানে কাউকে ডিমোটিভেট করারও কিছু নাই। অনেক মানুষ আছে গ্রাম অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে কিছু মানুষ আছে, সহজ সরল মানুষ আছে, তারা জানে না, তারা এখনও প্রশ্ন করে যে ইনকাম হয় কিনা। তো এই ভিডিওতে একদম স্পষ্ট বলতেছি ভাই, ফেসবুকে যে এত পরিমাণ টাকা ইনকাম হয় শুধু নিজে চলার মতো না, পরিবার চালানোর মতো না, স্বপ্ন পূরণ করার মতো ইনকাম হয়। এখানে বর্তমান ডিজিটাল যুগে এই অনলাইন প্ল্যাটফর্মটাই রয়েছে যেখানে আপনি ইনকাম করে স্বপ্ন পূরণ করতে পারবেন। একজন মানুষের চাকরি করে পরিবার চালাইতে পারে না, কিন্তু এই অনলাইন ইনকাম করে সে সব কিছুই করতে পারবে, বাড়ি গাড়ি হইতে সব কিছুই। কিন্তু আপনি চাকরি করে মাসে 20,000 টাকা বেতন পাবেন, পরিবার তো 30,000 খরচ হয়। আপনি কোথায় স্বপ্ন পূরণ করবেন, কোথায় বাড়িঘর করবেন? কিন্তু একমাত্র এই অনলাইন জগতে আছে যেখানে আপনার এত পরিমাণ টাকা ইনকাম হয়, আপনার বাড়ি গাড়ি করা সম্ভব এখানে আপনি ইনকাম করে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।